আর এখানকার এমএলএ, তাকে দেখা যায় সে শুধু মাল তুলতে আর গুনতে ব্যস্ত, তাই তো? শুধু ভোটের সময় দেখা যায়, আর কোন সময় দেখা যায় না এমএলএ সাহেবকে। তাই এই এমএলএ রেখে লাভ নেই, এদের প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বিজেপির এমএলএ দিন, বিজেপির এমএলএ কে রাস্তায় দেখতে পাবেন, কাজে দেখতে পাবেন আপনারা।
গতকাল দাঁতনের মোহনপুর বিজেপির পরিবর্তন যাত্রাতে তীব্র আক্রমণ শোনা গেল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। রাজ্য সরকারের একাধিক দুর্নীতিকে নিশানা করে তিনি সরাসরি তোপ দাগলেন তৃণমূল ব্লক নেতা থেকে দাঁতনের বিধায়ক পর্যন্ত। সুকান্তের অভিযোগ, দাঁতনের বিধায়ক মালতলাতেই ব্যস্ত, তাই মানুষ তাকে খুঁজে পান না এবং প্রতিশ্রুতি, বিজেপি ক্ষমতায় এলে প্রতিটি বিধায়ক মানুষের দরজায় পৌঁছে যাবে। তবে সুকান্তের এই বক্তব্যে এলাকায় খুব একটা প্রভাব পড়বে না বলেই রাজনৈতিক মহলের মত। উল্টে সুকান্তের আক্রমণের জবাব দিয়েছেন দাঁতন দুই ব্লকের তৃণমূল সভাপতি ইফতেকার আলী। ইফতেকার আলী কি বললেন, পাল্টা বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, আর এখানকার এমএলএ তাকে দেখা যায় সে শুধু মাল তুলতে আর গুনতে ব্যস্ত, তাই তো? শুধু ভোটের সময় দেখা যায়, আর কোন সময় দেখা যায় না এমএলএ সাহেবকে। তাই এই এমএলএ রেখে লাভ নেই, এদের প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বিজেপির এমএলএ দিন, বিজেপির এমএলএ কে রাস্তায় দেখতে পাবেন, কাজে দেখতে পাবেন আপনারা। আজকে এখানে কংসাবতী থেকে এই
সুকান্তবাবু এসেছেন, আসতে পারেন, কিন্তু আমি কালকে আশ্চর্য হলাম, মোহনপুরে উনি একটি সভা করেছেন, মিছিল করেছেন, হাতে গোনা আটশো থেকে হাজার লোক। তাও লোক দেখলাম অন্যান্য ব্লক থেকে কিছু লোকজন এসেছে। সুকান্তবাবু বলছেন কি খালি টাকা তোলা ব্যস্ত তৃণমূল নেতারা, তাহলে এসআইয়ের ফর্ম কারা ফর্মটা ফিল আপ করছে, বাড়ি বাড়ি কারা যাচ্ছে? একটা বিজেপির নেতা কর্মীদেরকে দেখেছেন যারা বিজেপি অ্যালার্ট করে? সেটা তো নয়, কিছু তো নেই বলার, ওইগুলো বলার আছে বলুক। মানুষ যতই বিজেপি বলবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, ততই আগামী আগামী দিনের যে ভোটটা হবে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক লিড করে আবার চতুর্থবারে মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি এটা অনেকদিন ধরে গুতাগুতি চলছে, আর এটা আগামী দিনেও চলবে। কারণ কিছুদিন আগে হরিপুরে একজন বিজেপি কর্মী লিডারও ছিল, ও জয়েন করে যেটা বলল, আগামী দিনে অনেক কিছু প্রকাশ্য পাবেন। খালি মিডিয়া ভাইদের কাছে অনুরোধ আছে, যেটা শুধু বাংলাকে নিয়ে আপনারা দেখাচ্ছেন, আপনারা একটু অন্যান্য রাজ্যকে দেখান না, দেশটা কোন দিকে চলে যাচ্ছে। একমাত্র একটা তো মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা বাস্তব যেটা বিরোধ করা দরকার উনি বিরোধ করছেন। আজকে বলুন তো, যারা বিএলও আছে কতজন অসুস্থ হয়ে যাচ্ছে, এসআইয়ের নাম করে কতজন মারা গেছে, তার দায়টা কে নেবে? আমরা দেখেছিলাম নোটবন্দি সময় আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন কি নোটবন্দি যদি করি দেশের অর্থনীতিটা বাড়বে, কত লোক মারা গেছিল? আবার এসআই নিয়ে কত লোক মারা গেছে, নোটবন্দি করে কি লাভটা কি হয়েছে? একটু কি মাননীয় প্রধানমন্ত্রী কিছু বলবেন? কিছু তো বলবেন না। আমি আবার আপনাকে একটা কথা বলছি, গতকাল সভা বুঝিয়ে দিয়েছে দাঁতন ওয়ান, দাঁতন টু, মোহনপুর, নারায়ণগড় এইগুলো ব্লকে বিজেপি অস্তিত্ব নেই এবং যেটুকুও ছিল আমাদের মাননীয় বিরোধী দলের নেতা।